আসসালামু আলাইকুম এভরিওয়ান, বিপিএল দু হাজার পঁচিশের ফাইনাল ম্যাচ আগামীকাল সন্ধ্যা সাতটার পরিবর্তে এক ঘন্টা এগিয়ে এনে সন্ধ্যা ছয়টায় শুরু হচ্ছে। আর বিপিএল এর ফটো সেশনও হয়ে গেছে, ক্যাপ্টেন্স ফটো সেশন, যেখানে তামিম ইকবাল এবং মোহাম্মদ মিথুন বিপিএল এর যেই মেগা ফাইনালের ট্রফি সেটা নিয়ে কিন্তু তারা ফটো সেশন করে ফেলেছে। এখন আগামীকাল চিটাগং কিংসের বিপক্ষে ফরচুন বরিশালের একাদশে কোন চারজন বিদেশি ক্রিকেটার খেলবে সেটি নিয়ে আজকের এই ভিডিওতে কথা বলবো। এর মধ্যে অনেকের তো ধারণা আছে যে কোন চারজন বিদেশি খেলবে। সর্বশেষ ম্যাচে চারজন বিদেশি খেলেছিল দাউদ মালান, কাইল মেয়ার্স, মোহাম্মদ নাবি এবং মোহাম্মদ আলী, এবং সবাই মোটামুটি ভালো খেলেছে। এর মধ্যে এই চারজন বাদেও একাদশের বাইরে ছিল আরও দুইজন ক্রিকেটার, দুইজনই পেসার, একজন হচ্ছে নিউজিল্যান্ডের pace bowling allrounder James Fuller এবং আরেকজন হচ্ছে পাকিস্তানের বাহাতি পেসার মোহাম্মদ ইমরান জুনিয়র। এখন এই চার দুই ছয় জনের পর আরও একজন ক্রিকেটারকে দলে ভিড়িয়েছে, সেটা হচ্ছে নিউজিল্যান্ডের পেস বোলিং অলরাউন্ডার জিমি নিশামকে, যা বাহাতি ব্যাটসম্যান এবং ডানাতি পেস বোলার। এখন এই সাতজন ক্রিকেটারের মধ্যে কোন চারজন একাদশে খেলবে সেটি যদি একটু বিবেচনা করি, এর মধ্যে প্রথমত দুইজন ক্রিকেটার তো ইজিলি একাদশে কনফার্ম তারা টিকে যাচ্ছে, তারা হচ্ছে top order batsman Dawid Malan এবং top order pace bowling allrounder Kyle Mayers. এর মধ্যে দাউদ মালান সর্বশেষ ম্যাচে বাইশ বলে চৌত্রিশ রান করে অপরাজিত ছিল, দলকে নয় উইকেটে জয়ের ম্যাচে সে তাওহিদ হৃদয়কে সঙ্গ দিয়েছে। এছাড়া দাউদ মালান কিন্তু এই বিপিএলে দুর্দান্ত পারফর্ম করছে। প্রথম পাঁচ ম্যাচে সে খেলার ব্যাটিং করার সুযোগ পায়নি, একাদশে থাকার সুযোগ পায়নি, তারপর যে একাদশে সুযোগ পেয়েছে তারপর দুর্দান্ত পারফর্ম করছে। আট ম্যাচ খেলে চারটিতে not out থেকে তিনশো পনেরো রান করেছে, আটাত্তর অ্যাভারেজ এবং একশো সাতান্ন স্ট্রাইক রেটে তিনটি ফিফটির দেখা পেয়ে গেছে অলরেডি। তাকে ছাড়া তো একাদশ কল্পনাই করা যায় না। তারপর তার তারপর দ্বিতীয় বিদেশি ক্রিকেটার হিসেবে একাদশে টিকে যাবে pace bowling allrounder Kyle Mayers. Kyle Mayers কিন্তু প্রথম বিপিএলে টানা পাঁচ ম্যাচ খেলেছিল, যার কারণে দাউদ মালান একাদশে থাকতে পারেনি। তারপর কাইল মেয়ার্স আইএল আইএল টি টোয়েন্টিতে আবুধাবি নাইট রাইডার্স হয়ে খেলতে চলে গিয়েছে। তারপর আবারও পুনরায় এলিমিনেটর ম্যাচে সে একাদশে ব্যাক করেছে। সেই ম্যাচে কিন্তু ব্যাট হাতে ব্যাট করার সুযোগ পায়নি, কিন্তু বল হাতে চার ওভারে মাত্র সাতাশ রান দিয়ে দুটি উইকেট শিকার করেছে এবং জয় দলের জয়ে কিন্তু ভূমিকা রেখেছে। এবং তার যদি পারফরমেন্স বলি, প্রথম পাঁচ ম্যাচ এবং এই এক ম্যাচ ছয় ম্যাচের পারফরমেন্স এখন পর্যন্ত সে ছয় ম্যাচ ব্যাট ছয় ম্যাচে পাঁচ ইনিংসে ব্যাট করে একশো তেষট্টি রান করেছে, চুয়ান্ন এভারেজ এবং একশো একাশি স্ট্রাইক রেটে তিনটি ফিফটি দেখা সে পেয়েছে। এবং বল হাতেও ভালো বোলিং করেছে, পাঁচ ছয় ইনিংস বল করে পাঁচটি উইকেট শিকার করেছে সাত দশমিক আটাত্তর ইকোনমি রেটে। সে তো কনফার্ম একাদশে থাকবে, অর্থাৎ মালান এবং মেয়ার্স দুইজনই একাদশে থাকবে। এখন তৃতীয় এবং চতুর্থ বিদেশির জন্য এখানে ফাইট করবে মূলত তিনজন ক্রিকেটার। এখন কোন তিনজন ক্রিকেটার? তারা হচ্ছে মোহাম্মদ আলী, মোহাম্মদ নাবি এবং জিমি নিশাম। বাকি pace bowling allrounder জেমস ফুলার এবং পেসার মোহাম্মদ ইমরান জুনিয়র একাদশের সুযোগ পাবে না। সর্বশেষ ম্যাচ যেটি খেলেছিল জেমস ফুলার, সেখানে এসে ব্যাট হাতে এগারো বলে আঠারো রান করলে বল হাতে খুবই এক্সপেন্সিভ বোলিং করেছিল, তিন ওভার একচল্লিশ রান দিয়েছে। তারপর সে বাদ পড়েছিল, গত ম্যাচে খেলতে পারেনি। সে এখন পর্যন্ত চার ম্যাচ খেলে এক ইনিংসে ব্যাট করে আঠারো রান করেছে এবং চার ইনিংস বল করে চারটি উইকেট শিকার করেছে, কিন্তু খুবই এক্সপেন্সিভ বোলিং করেছে আট দশমিক ছিয়াত্তর ইকোনমি রেটে, যার কারণে এখন জেমস ফুলার একাদশে বিবেচনায় থাকছে না। এবং পাকিস্তানি পেসার মোহাম্মদ ইমরান জুনিয়রও একাদশে বিবেচনায় নেই, সে একটি ম্যাচ খেলেছে যেখানে চার ওভারে চৌচল্লিশ রান দিয়েছে, এগারো ইকোনমি রেটে বল করেছে, সেও বিবেচনায় নেই। অর্থাৎ এই সাতজনের মধ্যে মোহাম্মদ ইমরান জুনিয়র এবং জেমস ফুলার একাদশে থাকছে না, এই দুইজন বাদ। বাকি পাঁচজনের মধ্যে দাউদ মালান এবং কাইল মেয়ার্স কনফার্ম। এখন বাকি যে দুইটা পজিশন রয়েছে সেই পজিশনে তিনজন ক্রিকেটার, যেটা বললাম মোহাম্মদ আলী রয়েছে সেখানে, মোহাম্মদ নাবি রয়েছে এবং জিমি নিশাম। এর মধ্যে মোহাম্মদ নাবি পারফরমেন্স যদি কথা বলি, সে এখন পর্যন্ত দশটি ম্যাচ খেলেছে, দশ ম্যাচ খেলে পাঁচ ইনিংস ব্যাট করে দুইটিতে not out থেকে তেষট্টি রান করেছে, একুশে অ্যাভারেজ এবং ষোলো স্ট্রাইক রেটে। ব্যাট হাতে বেশি একটা পারফর্ম করার সুযোগ পায়নি, কিন্তু বল হাতে দুর্দান্ত করেছে। দশ ইনিংস ব্যাট করে আটটি উইকেট শিকার করেছে, মাত্র পাঁচ দশমিক সাতাশি ইকোনমি রেটে দুর্দান্ত বোলিং করে যাচ্ছে। সর্বশেষ ম্যাচে যদিও বোলিংটা ভালো হয়নি, তিন ওভার তিরিশ রান দিয়ে কোনো উইকেট শিকার করতে পারেনি। কিন্তু এখানে মোহাম্মদ নাবিকে যদি একাদশে রাখা হয়, আবার মোহাম্মদ আলীকে যদি একাদশে রাখা হয়, সর্বশেষ ম্যাচ এক ম্যাচ খেলে সে চার ওভার মাত্র চব্বিশ রান দিয়ে পাঁচটি উইকেট শিকার করেছে, প্রথম বিপিএল ম্যাচ খেলে দুর্দান্ত বোলিং করেছে। এখন এই দুইজনকে একাদশে রাখলে কিন্তু আর কোনো সমস্যা ছিল না, দুইজনই পারফর্ম করছে বিপিএলে। মোহাম্মদ আলী সর্বশেষ ম্যাচে ভালো করেছে এবং মোহাম্মদ নাবি কিন্তু পুরো বিপিএলে ভালো করেছে। অর্থাৎ দাউদ মালান, কাইল মেয়ার্স, মোহাম্মদ নাবি এবং মোহাম্মদ আলীকে নিয়ে কিন্তু সুন্দর একাদশ সাজানো যায় সর্বশেষ ম্যাচে তারা যেরকম খেলেছে। কিন্তু সমস্যাটা বেঁধেছে মূলত তারা ফরচুন বরিশাল উড়িয়ে এনেছে নিউজিল্যান্ডের পেস বোলিং অলরাউন্ডার জিমি নিশামকে। অবশ্যই তাকে ফাইনাল ম্যাচের জন্য যেহেতু এনেছে তাকে তো বসিয়ে রাখা হবে না। জিমি নিশাম রিসেন্ট পারফরমেন্সের কথা বললে সে এসএ টি টোয়েন্টিতে প্রিটোরিয়া ক্যাপিটালসের হয়ে আট ম্যাচ খেলে পঁচানব্বই রান করেছে একশো পঁয়ত্রিশ স্ট্রাইক রেটে এবং বল হাতেও ষাটটি উইকেট শিকার করেছে, সাত দশমিক পঁচাশি ইকোনমি রেটে ভালো বোলিং করে এসেছে। এবং গত বিপিএলে কিন্তু তার প্রথম অভিষেক হয় বিপিএলে, সেখানে রংপুরের হয়ে শেষ সাত ম্যাচ খেলে দুশো একানব্বই রান করেছে, বাহাত্তর এভারেজ এবং একশো সাতষট্টি স্ট্রাইক রেটে তিনটি ফিফটির দেখা সে পেয়েছিল এবং বল হাতেও ভালো বোলিং করেছে, মোটামুটি চারটি উইকেট শিকার করেছে। এখন এই জিমি নিশাম এত বড় একটা ক্রিকেটার, পেস বোলিং অলরাউন্ডারকে যেহেতু একাদশে এনেছে, দলে সংযুক্তি করেছে, অবশ্যই তাকে একাদশে খেলানোর জন্যই তো এনেছে। এখন জিমি নিশাম যদি একাদশে আসে সেক্ষেত্রে দাউদ মালান তো আর বাদ পড়ছে না, কাইল মেয়ার্স বাদ পড়ছে না, এখন মোহাম্মদ নাবি বা মোহাম্মদ আলীর একজন বাদ পড়বে। সেই হিসাবে অনেকে মোহাম্মদ আলীকে বাদ দেওয়ার কথা বলতো, অথবা টিম ম্যানেজমেন্ট হয়তো বা মোহাম্মদ আলীর পরিবর্তে জিমি নিশামকে খেলানোর প্ল্যান করেছিল। কিন্তু সর্বশেষ ম্যাচে মোহাম্মদ আলীর চব্বিশ রানে পাঁচটি উইকেট ফাইফার শিকার করার পর তো আর মোহাম্মদ আলীকে বাদ দেওয়া যায় না, সেক্ষেত্রে মোহাম্মদ আলী একাদশে টিকে যাবে। তাহলে বাদ পড়তে হচ্ছে দুর্ভাগা মোহাম্মদ নাবিকে, যে এই বিপিএলে দুর্দান্ত বোলিং করেছে, আট আটটি উইকেট শিকার করেছে মাত্র পাঁচ দশমিক সাতাশ ইকোনমি রেটে, ছয়ের কম ইকোনমি রেটে। তারপরে তাকে জায়গাটা হারাতে হচ্ছে জিমি নিশামের কাছে, কারণ জিমি নিশামকে একাদশে জায়গা দিতে হলে একজনকে না একজনকে তো বাদ পড়তে হবে। সেক্ষেত্রে মোহাম্মদ নাবি শুধুমাত্র একাদশ থেকে বাদ পড়তে পারে। তাহলে শেষ পর্যন্ত একাদশে যে চারজন বিদেশি ক্রিকেটার খেলবে ফরচুন বরিশালে, তারা হচ্ছে টপ অর্ডারে তিন নম্বর পজিশনে আমরা দাউদ মালানকে দেখবো, চারে কাইল মেয়ার্স খেলবে পেস বোলিং অলরাউন্ডার, মিডল অর্ডারে মুশফিক মাহমুদুল্লাহর পরই হয়তোবা নামবে pace bowling allrounder Jimmy Neesham এবং বোলিং ডিপার্টমেন্টে নামবে পাকিস্তানি ডানাতি পেসার মোহাম্মদ আলী। এই চারজন বিদেশি ক্রিকেটার নিয়েই ফরচুন বরিশাল একাদশে নামতে যাচ্ছে। তো এই হচ্ছে বিশ্লেষণ, কোন চারজন বিদেশি ক্রিকেটার নিয়ে একাদশে নামবে ফরচুন বরিশাল সেটা বিশ্লেষণ করলাম। আপনাদের কাছে কি মনে হয় যে মোহাম্মদ নাবির পরিবর্তে জিমি নিশামকে তো খেলানো খেলাতে হবেই, যেহেতু তাকে এনেছে, এখন মোহাম্মদ নাবির পরিবর্তে তাকে নামানো উচিত নাকি মোহাম্মদ আলীর পরিবর্তে? যদিও মোহাম্মদ আলী সর্বশেষ ম্যাচে পাঁচটি উইকেট শিকার করেছে। অবশ্যই আপনার মতামত লিখে পাঠাবেন। পরবর্তী ভিডিওতে ফরচুন বরিশালের সম্ভাব্য সম্পূর্ণ একাদশ নিয়ে আপনাদের সামনে হাজির হবো, পাশাপাশি চিটাগং কিংসের সম্ভাব্য একাদশ নিয়েও আপনাদের সামনে খুব শীঘ্র হাজির হবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, স্পোর্টস উইথ অনিক চ্যানেলের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।